ছোট থেকেই দেখেছি অন্যদিন বৃষ্টি হোক চাই না হোক, রথের দিন ঠিক বৃষ্টি হবে। আজকে হচ্ছে উল্টো রথ, এদিকে সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে শুধু কি একবার, মানে কতবার যে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো ভিজে স্যাঁতসেঁতে হয়ে গেছে। চারিদিকটা দেখো একদম মেঘলা মেঘলা আকাশ। জানি না আজকে রৌদ্র উঠবে কি না, কিন্তু খুব ইচ্ছে আছে কোথায় যাওয়ার, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। চারিদিকটা তোমাদের একটু দেখাচ্ছি। আর ওইদিকে দেখেছো মন্দিরের ওই সাইডটা মেঘ মানে হয়ে আছে। আর এই যে দেখো মানে টপ টপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এর মধ্যেই ধরো সব কাজ করতে হবে, কারণ বৃষ্টি হলে কাজ তো বন্ধ রাখলে চলবে না। বোন এইদিকে বারান্দায় এসে বসে বসে একটু বৃষ্টি দেখছে। আমার বোন জানো তো বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। আর এই যে গাড়ি চালিয়ে এখন ঘরে যাবে, কারণ বেশিক্ষণ তো বাইরে থাকতে পারবে না, মায়ের স্নান হয়ে গেছে। ভাই সোনার জামা মানে আজকে উল্টো রথ, আর ভাই সোনাকে তো স্নান করানোই হয়, ভালো একটা জামা পরিয়ে দিয়েছে। তো ভাই সোনার জামা এই যে বারান্দাতে এইভাবে মেলে দিচ্ছে, কারণ কি বলতো এখানে মেলে না পাখি কিংবা কিছু কিছুই আসে না, বেশ ভালো হয়েছে। তো মায়ের দেখো ভাই সোনার জামা মেলা একদম কমপ্লিট। আর এখানে বোন আর এই বসে থাকবে না, ও এখন বাড়িতে যাবে, কারণ বাইরে তো বেশিক্ষণ বসে থাকলে চলবে না। আর আজকে তো বোন বাড়িতেই আছে, আজকে যেহেতু শনিবার তো সেই জন্যই তো এখন বাড়িতে যাবে। আর আমি তো এখনও উঠিনি, কারণ আমি তো উঠতে উঠতে একটু আমার দেরি হয়, তোমরা তো জানোই, কারণ সবার মায়ের কাজ হয় তারপরে উঠ। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা বাইশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আমি আর বোন এই যেখানে বসে আছি, বোনের বিছানা গোছানো হয়ে গেছে। এই যে দেখছো ওই বোনের একদম বিছানা গুছিয়ে মানে বসে আছে, জানালাটা এখনও খোলেনি। মা ওইদিকে চা বসিয়ে দিয়েছে। আর আজকে হচ্ছে উল্টো রথ, তো উল্টো রথের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
মানে জগন্নাথ প্রভু মাসির বাড়ি থেকে বাড়িতে আসবে আজকে।
হ্যাঁ, আর জগন্নাথ প্রভু আজকে মাসির বাড়ি থেকে বাড়িতে যাবে, সেটাও একটা ভীষণ ভালো আর কি। দেখা যায় বিকালবেলাটা মানে কি করি না করি, সেটা যাই করি না কেন মানে অবশ্যই তোমাদের সাথে ইচ্ছে আছে শেয়ার করার।
মানে অলরেডি সকাল থেকে দুবার বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, অলরেডি সকাল থেকে বৃষ্টি তো হয়ে গেল। বোনে বোনকে বললাম বোন সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বোন বলছে হ্যাঁ অলরেডি দুবার হয়ে গেছে আর কি। তো রথের দিন তো বৃষ্টি হবে এটা তো জানা কথাই। আর হচ্ছে কি বলতো, ওইদিকে হচ্ছে মা রান্না বান্না করবে, সেটারও একটা জোগাড় করছে আর কি। হচ্ছে আজকে হচ্ছে পনির রান্না করবে, তো কীভাবে পনিরটা করবে অবশ্যই তোমাদেরকে সেটাও দেখাবো। চা খাবো। আর আমি উঠলাম একটু দেরি করে, কারণ কি বলতো বোন বাড়িতে আছে, আর একটু আগেই উঠি, দশটার সময় উঠি কিংবা মানে নটা তিরিশে এরকম টাইমে উঠি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, একটু বেশিক্ষণ শুয়েছিলাম আর কি। বোন এসে ডেকে তুললো যে দিদিভাই ওঠ, অনেকটা বেলা হয়ে গেছে, খেতে হবে। তো যাই হোক, সারাদিন কী করি না করি তোমরা সবাই সঙ্গে থাকো। বোন জানালা খুলে দিয়েছে, খুলে দিয়ে বসে আছে, জানালার থেকে বাইরেটা দেখছে, ট্যাপে জল পড়ছে। মা চা নিয়ে চলে এসেছে, এই যে সকালবেলা চা খেয়ে নিব। আর বোন একমাত্র যেদিনই বাড়িতে থাকে সেদিনই কিন্তু সকালবেলা চাও খেতে পারে, আর অন্য দিন যেদিন ওর কাজ থাকে ও কিন্তু সকালকার চা খাওয়ার কোনো সময়ই পায় না। শুধু সকালবেলা ব্রেকফাস্ট করে একটু চিড়ে, আর চা আমি আর মাই খাই। তো এইদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এই যে শুক্তো, করলা, সজনে ডাঁটা, আলু পটল দিয়ে শুক্তো করেছে, আর পাকা আমের চাটনি করেছে। তো এই দুটো রান্না হয়েছে, তার সঙ্গে আর কি আছে বলো তো? আজকে শুক্তোটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। তার সঙ্গে করেছে পনির, পনির নিজে হাতে বানিয়ে তারপরে আলু সেদ্ধ করে নিয়ে পনির ঝোল করেছে, একদম সুন্দর হয়েছে। আজকের এই ঝোলটা খেতেও মানে ভীষণ ভালো লেগেছে। এদিকে দেখো এই হলুদ ফুলগুলো না খুব ভালো লাগে দেখতে, আর ঠাকুরকে পুজো দিলেও ভীষণ ভালো লাগে। তো জানালা দিয়ে একটু দেখছিলাম ফুলগুলো। আর এই যে দেখো সকালে দেখলে বৃষ্টি অলরেডি দুবার তিনবার হয়ে গেছে, আবারও বৃষ্টি নেমেছে। আমি আর বোন বলছি যে বোন আজকে তো উল্টো রথ মেলা কিভাবে যাব, বৃষ্টি তো কোনো থামছেই না, নাম মানে থামার কোনো নামই নেই। তো বোনেরও ওইদিকে একটু মনটা খারাপ, কারণ দেখো কোনো বছরই বোন কিন্তু রথ কী জিনিস সেটা দেখেনি। তো বোনের জন্য আমার নিজেরও একটু খারাপ লাগছে যে আমারও ইচ্ছে ছিল যে বোন আমি মা সবাই মিলে একটু যাব, তো সেই জন্য একটু বসে বসে বৃষ্টি দেখছিলাম। তো স্নানেই যাব, তো ভাবলাম যে স্নান করে কি রেডি হব না রেডি হব না, ওগুলো নিয়ে ভাবছিলাম। তো ওই দেখো উঠোনেও পুরো জ মানে বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে, কিন্তু গাছগুলো কিন্তু বেশ সুন্দর জল পাচ্ছে, তাই না? আর এখানে এসেও একটু বৃষ্টি দেখছিলাম, কারণ আমারও বৃষ্টি দেখতে না ভীষণ ভালো লাগে, আর বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। কিন্তু বৃষ্টিতে তো ভিজতে পারবো না, কারণ বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য। আর এখানে কাপড়গুলো না এই সাইডে মেলে দিয়েছে। এতটা যে বৃষ্টি কি আর বলবো। মা এই যে এই শাড়িটা পরেছে, আমি এই জামাটা পরেছি। তো ঘরে তালা দেওয়া হয়ে গেল, আর বোনকে দেখাচ্ছি, বোন গাড়িতে বসছে। আর মানে ভাবতেই পারিনি যে যেতে পারবো, কারণ প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো এইমাত্র বৃষ্টিটা একটু ছাড়লো জন্যই ছাতাও নিয়েছি, ঠিক আছে। তো বেরোচ্ছি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মা শুধু সব দরজা হয়েছে, জল হয়ে গেছে দেখেছো, এই যে এই পারিনি যে যেতে পারবো। আর রাস্তাঘাটে চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই শুধু জল জমা হয়ে গেছে। আর আমাদের এখানে জানো তো বেশি বৃষ্টি হলেও অনেক চিন্তা, এখানে কিন্তু বন্যাও হয় জানো তো। তো আজকের বৃষ্টি দেখে আমিও একটু টেনশন করছি। আর এই যে দেখো আমি আর মা আর বোন আগে চলে গেছে বোনের গাড়ি নিয়ে। আকাশ যদি ঠিক না হতো না আমাদের মেলাতেও আর যাওয়া হতো না। তো যাই হোক যেতে পেরেছি এটাই অনেক। কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ জানো তো, একটু তো ভয় ভয় লাগছেই যে বেরোলাম তো বাড়ি থেকে বোন আমি, তো যদি বৃষ্টি আসে তাহলে কি হবে। তো এই যে দেখো এই রাস্তাতে বোন অনেকটা এগিয়ে চলে গেছে। তো বোনকে বললাম বোন তুই চলে যা আর আমি মা আসছি ধীরে ধীরে, কারণ বোনের গাড়ি একটু তাড়াতাড়ি যায়। তো বোন ওইদিকে নাকি বাবার দোকানে চলে গেছে, সেটাই বোন আমাকে জানালো। তো এদিকে দেখো মেলাতে ঢুকেছি। আজকে না মাঠে মেলা বসতে পারেনি, তো কার সঙ্গে এসেছি বলছি দাঁড়াও। এদিকে আমি বোন মেলায় আস মানে যাচ্ছি আর কি। চারিদিকে দেখেছো কত ভিড় হয়েছে, ওইদিকে দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিস বসে বসেছে। এসেছি বাবার সঙ্গে, মা দাঁড়িয়ে আছে আর এখানে বাবার সঙ্গে এসেছি। তো বাবা আর আমি আর বোন তিনজন মিলে আমরা মেলায় দেখছি। এদিকে কত দোকান বসেছে, কিন্তু যেটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর আমাদের গঙ্গারামপুরে এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। এই যে দেখো বোন আমার পাশে গাড়ি চালিয়ে ও ওকে বললাম তুই একটু এগিয়ে যা আর আমরা পিছে পিছে আসছি। তো এখানে রথ আসবে, তো একটু দাঁড়াবো কিছুক্ষণ, দাঁড়িয়ে রথ দেখে তারপরে বাড়ি যাব। তো এদিকে দেখো অনেক লোকজন, আর ওই সাইডে একটা রথ যাচ্ছিল, ওইটা না খুব সুন্দর, ওই রথটাও খুব সুন্দর করে। আর দেখো এটাও তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি, এটা দেখতে এত ভালো লাগে। রাত্রিবেলা জানো তো এখানে ঝর্ণা মানে ঝর্ণা হয় আর কি, আলো জ্বালায়, কি ভালো লাগে দেখতে। বোন এই যে এখানে বসে আছে। আর বৃষ্টির জন্য না প্রতি মানে সোজা রথে যে তোমার লোকজন হয়ে হয়েছিল তার থেকে আজকে একটু কম লোক হয়েছে, কারণ ওই যে বৃষ্টি ছিল জন্যই হয়তো, তবুও অনেকেই বেরিয়েছে। তো যাই হোক আমরা যে দেখতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। ওই যে দেখো আর একটা রথ যাচ্ছে, আমরা আসার সময় ছোট্ট একটা রথ দেখেছিলাম। আর এই যে দেখো সবাই কত সুন্দর নাচছে, তাই না? কি ভালো লাগছে। মা এই রথের দড়িটা ধরবে, তো এই যে এখানে মা দাঁড়িয়ে আছে আর এখানে আমি বোন বসে বসে দেখছিলাম, সবাই নাচছিল, কি যে আনন্দ লাগছিল। এগুলো তো বাড়িতে আমরা দেখতে পাই না, তাই না? তো এসেছি জন্য একটু দেখতে পেলাম। সব থেকে ভালো লাগে আমার বোন কোনো দিন এইভাবে রথ দেখতে পারেনি, এই যে রথে যে এভাবে দড়ি ধরে এটাও দেখতে পারেনি। বাবাও গিয়েছিল, বাবাও একটু দেখলো। আর সবাই কত সুন্দর নাচছিল, মানে বাজনার সঙ্গে সঙ্গে তালে তালে। তো মা মাও ধরতে পেরেছে, বাবাও ধরেছে। আমার বাবার দোকান এখানেই, চায়ের দোকান, ছোট্ট একটা। তো ওখানে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে যেখানে এসেছি, এসে অনেকগুলো রথ দেখে না মনটা একদম ভরে গেল। আর তোমাদেরকে দেখাবো এই রথটা জানো এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখে একদম চক্ষু স্থির হয়ে গেছে জানো তো। মানে ভীষণই ভালো লাগছে এই রথটা দেখে। ওই যে দেখো দূর থেকে আসছে সবাই, কত সুন্দর রথের এই এটা ধরেছে, রথের রশিটা ধরেছে, আর ভীষণ ভালো লাগছিলো। কিন্তু আমরা ভিড়ে আমি যাইনি, বোনও যায়নি, কারণ আমরা তো পারবো না, কারণ সবাই তাড়াহুড়োতে আছে। তো এই যে দেখো ফাইনালি রথটা জগন্নাথ দেবকে কত সুন্দর লাগছে, তাই না? আর এত সুন্দর করে সাজিয়েছে না, আমিও একটু দেখলাম দূর থেকেই আর কি, আর দেখেও ভালো লাগলো। বোনও খুব খুশি হয়েছে যে দিদি ভাই জানিস তো রথটা এত সুন্দর করে সাজিয়েছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। আমি বললাম তোর ভালো লেগেছে? আমি তাও মানে এসেছি মায়ের সঙ্গে, অনেকবারই এসেছি, কিন্তু আমার বোন কোনো বারই আসেনি। তো যাই হোক, কত সুন্দর আমরা মেলাটা দেখলাম। তো দেখে দেখো সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে। এখন যাচ্ছি বাড়িতে। জানো তো তোমাদের আর একটা কথা বলি, যে বৃষ্টি আসেনি, এটাই সব থেকে বড় মানে ঠাকুর কৃপা করেছে জন্য বৃষ্টিটা আসেনি। তো বোন এগিয়ে চলে গেছে, আমি আর মা এই যে যাচ্ছি পেছনে পেছনে, আর বাবা তো দোকানে আছে। তো যাই হোক, আমাদের মেলাটা বেশ সুন্দর আমরা দেখলাম। তো এখন হচ্ছে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এইমাত্র আমরা মেলা থেকে আসলাম, দুই বোনে বসে আছি, বসে থেকে গল্প করছি। আর মেলা থেকে, মেলা থেকে না মানে মেলা থেকে বেরিয়েই একটা জিনিস কিনেছি। তো দেখো মেলাতে অনেক ভিড়, তো আমি সেইভাবে তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি। তো জিনিসটা মানে খুব ইচ্ছে ছিল, তো বোনের জন্য দেখে এসেছি, কিন্তু কিনতে পারিনি, দেখেই রেখে এসেছি। আর একটা নিয়ে এসেছি, তো তোমাদের সেটা পরে আমি শেয়ার করবো কি নিয়ে মানে নিয়েছি। আর আমার না খুব পছন্দের জানো তো, মানে আমার অন্য সাজের জিনিস, হ্যাঁ মানে
আর আজকে যেতে পারবো কি না ওটা নিয়ে একটা মানে ইয়ে ছিল, মানে একবার সাজছি একবার চিন্তা করছি যে যেতে পারবো কিনা।
হ্যাঁ।
সকাল এগারোটা থেকে বিকাল এই সাড়ে চারটে অবধি মানে একবার বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, আবার বৃষ্টি কমে যাচ্ছে, আবার মেঘ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে।
আর সব থেকে ভালো লাগলো কি, আমার এক সাবস্ক্রাইবার সাথে আজকে দেখা হয়েছিল।
হুম, দেখা হলো, হ্যাঁ।
ভালোবাসা থাকলে আমরা দু বোন অনেকটা দূর এগোয়ে এগিয়ে যেতে পারবো। তোমরা এইভাবেই একটু সাথে থেকো, আর অন্যদিন দেখা হলো নিশ্চয়ই আরও ভালো করে কথা বলতে পারবো তোমাদের সাথে, কারণ এতটা ভিড়।
আর এখন না বাইরে গেলে পরে মেলায় যখন গেছিলাম অনেকেই বলছে যে এরা দু বোন, মানে আমাদেরকে চেনে কীভাবে বলো, তোমাদের জন্য আমাদেরকে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ চেনে, তো ওই জন্য আরও ভালো লাগলো। সাবস্ক্রাইবার আমাদের আমাদের সাথে কথা বলেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া একটা। আর হচ্ছে এখন হচ্ছে মা সন্ধ্যাবাতি দিচ্ছে, আর বাবা প্রসাদ পেয়েছিল, আমরা যাওয়ার আগে বাবা প্রসাদ পেয়েছিল, সেই প্রসাদ এসে আমি আর বোন খেলাম। আর সব থেকে ভালো লাগলো কি, আজকে যে রথটা দেখলাম এত সুন্দর লাগলো, বোনেরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, মানে তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে?
আজকে তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। হুম।
তো ভীষণ খুশি হয়েছি। দেখো আমাদের জীবনে তো আর কিছু নেই, এই একটু আনন্দ, অনেক বাধা দিয়ে এই যে সারাটা দিন বৃষ্টি, ভাবতে পারিনি যে যেতে পারবো, ভগবানের আশীর্বাদে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া।
হুম।
বিকেলবেলা এসে মেলা থেকে আর মানে শরীরটা এত টায়ার্ড লাগছিল, মানে আমি বেশিক্ষণ বসি না তো, আর হচ্ছে একটু ছিলাম। আর একটা কথা কি জানো তো, উল্টো রথের দিন বোন কাকে অবাক করে দিল, মানে বাবাকে। মানে আমি মা বোন যাচ্ছি, আর বাবা তো আগেই দোকানে চলে গেছে। তো এবার আমি আর মা একটু ধীরে ধীরে যাচ্ছি, আর এইদিকে বোন কি করেছে জানো তো, একা একাই বাবার দোকানে গাড়ি চালিয়ে চলে গেছে। এবার চল চলে গিয়ে বাবা বলে ডাকছে, আর বাবা এখন ভাবছে কী ব্যাপার, বোনের গলা পেয়ে এদিক ওদিক দেখে বোন চলে এসে। তখন বোনকে আবার বাবা জিজ্ঞাসা করছে কী ব্যাপার, কার সঙ্গে এসেছো? তো বাবা আমার মানে বোন আবার বাবাকে বলছে যে মা বোন দিদির মা দিদিও আসছে। বলে মা দিদি কোথায়? তো বলে মা দিদি পিছনে আছে। মানে একটু যেহেতু জ্যাম ছিল তো একটু যেতেও আমাদের দেরি হয়েছে, তো বলছে মা দিদি পিছনে আছে, আমি চলে এসেছি। তো মানে বাবা ভাবতেই পারেনি যে বোন ওরকম একাই চলে যাবে বাবার দোকানে। যাই হোক ভালোই লাগলো, তাই না বলো তো? আর আমার সবথেকে টেনশন কি বলো তো, আমাদের ওই রাস্তাটা না এত মানে জ্যাম থাকে সবসময়, মানে মানে চারদিকেরই গাড়ি ঘোড়া আসে। আর আমি ভাবছি আমার বোনকে যেতে পারবে, একটা টেনশন থাকে, অবভিয়াসলি টেনশন থাকবেই। হ্যাঁ, তো আমি ভেবেছি বোন যেতে পারবে, এদিকে আমিও টেনশন করছি। তো বোন আবার আমাকে জানালো বাবার ফোন থেকে যে দিদিভাই আমি কিন্তু চলে এসেছি। তো আমি ভাবলাম যাক, বোন যখন চলে গেছে তাহলে আমরা ধীরে ধীরে যাই। কিন্তু আমরা যাওয়ার সময় এত জ্যাম গাড়ির, মানে যেতেই পারছিলাম না। তো একটা পুলিশ কাকু আবার আমাদেরকে বলছিল, মানে রাস্তা পার করে দেওয়ার জন্য বলছিল যে তোমরা কি রাস্তা পার হবে? মানে পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে যারা আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো মা বলছে না না রাস্তায় পার হব না আমরা, আমরা এই দিকটাই যাবো। তারপরে বড় বড় গাড়িগুলোকে থামিয়ে দিয়ে তারপরে আমরা পার হলাম। তারপরে তো বেশ ভালোই লাগলো। আজকে মেলাটা রাস্তার পাশে বসেছিল জন্য কত কিছু, অত তো ভিডিও করতে পারিনি। আসলে কি বলতো, প্রচণ্ড হচ্ছে বৃষ্টির জন্য একটা টেনশন ছিল যে কখন বা বৃষ্টি চলে আসে, কখন বা ভিজে যায়, মানে এরকম একটা কত, হ্যাঁ কোনো মতো সাজুগুজু করে বেরিয়ে গেছি।
ভালো করে সাজুগুজুই করতে পারিনি, তাও কোনো কোনো মতে সাজুগুজু করে গেছে।
আর হচ্ছে কত কিছু উঠেছিল, মানে চুড়ি কিনতে গিয়ে শুধু সবুজ চুড়ি দেখলাম, তো আমি সবুজ কালারটা আমার অত পছন্দ হয় না জন্য আমি আর নিলাম না। আর হচ্ছে খেলনা বাটি, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো খেলনা বাটিগুলো দেখে। তারপরে কত সুন্দর টিয়া পাখি, মানে কত কিছু দেখার, তাই না? পৃথিবীতে কত কিছু আছে দেখার, যেগুলো আমরা সবসময় দেখতে পাই না, মেলাতে গেলে দেখতে পাই। তো যাই হোক, সেইভাবে কিছু নিয়ে আসা হয়নি। আর কিছু বলতে এক মানে একটা জিনিস তো আমি নিয়েছি, আর একটা জিনিস বাবা এনে দিয়েছে, তো সেটা না আজকে তোমাদের দেখাতে পারলাম না, না হলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো সেই দুটো মেলা থেকে কী জিনিস নিয়েছি মানে এসেছি সেটা আমি কালকে তোমাদেরকে দেখাবো। সেই জিনিস দুটো ভীষণ পছন্দের, মানে আমি আমি ভাবছিলাম যে আমি যখন নিয়েছি আমার বোনের হলে আমার মনটা আরও ভালো লাগতো, তো অবশ্যই বোনেরও হয়েছে। তো যাই হোক, কালকে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকে মানে মেলা নিয়েই ভিডিওটা মানে ভালো লাগছে আর কি, যে একটু অন্যরকম, বাইরে গেলে তো একটু অন্যরকম হয়ই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা লাইভ হয়ে গিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি দেখে আসতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর কোনো কাজও নেই, শুয়ে পড়বো।